সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রীতি ও শুভেচ্ছা নিও। পঞ্চম শ্রেণীর অনুশীলনী বারো দুইয়ের তিন নং প্রশ্ন, যদি তেসরা মে মঙ্গলবার হয় তবে একত্রিশে মে কী বার?
সমাধান। আমরা জানি, শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা জানি সাত দিন পর পর একই বার হয়। সাত দিন পর পর কি হয়? একই বার হয়। যদি তেসরা মে মঙ্গলবার হয় তাহলে পয়লা মে হয় রবিবার। খেয়াল করো, তেসরা মে কি বার হয়? কত বলো?
মঙ্গলবার।
তেসরা মে কি বার?
মঙ্গলবার।
তাহলে দুই মে কয় তারিখ হয়? দুই মে হ্যাঁ, সোমবার। তাহলে দুই মে হবে সোমবার। তাহলে পয়লা মে কি বার হবে? রবিবার হবে। তাহলে দেখো পয়লা মে হয় রবিবার। সুতরাং একত্রিশ এর মধ্যে সাতে বড় গুণিতক হলো চার সাতটা আঠাশ। তাহলে একত্রিশের মধ্যে সাতের গুণিতক সবচেয়ে বড় গুণিতক হলো চার সাতটা আঠাশ। সুতরাং আঠাশ যোগ এক সমান সমান উনত্রিশ। উনত্রিশ তারিখ হবে রবিবার। সুতরাং উনত্রিশ তারিখ কি বার হবে? উনত্রিশ তারিখ কি বার হবে? রবিবার হবে। তাহলে উনত্রিশ তারিখ যদি রবিবার হয়, সুতরাং তিরিশ তারিখ হবে সোমবার, রবি সোমবার। মে হবে মঙ্গলবার। উত্তর একত্রিশে মে হবে মঙ্গলবার।